ভিজিট ভিসায় বা ওমরা করতে সৌদি আরবে যাওয়ার ক্ষেত্রে বাধ্যতামূলক করে দেয়া মেনিনজাইটিসের টিকার বিষয়ে নির্দেশনা দিয়েছে বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। যাত্রার অন্তত দশ দিন আগে এই টিকা নিতে বলা হয়েছে। এদিকে টিকা না পেয়ে রাজধানীর পান্থপথ এলাকায় আজ সড়ক অবরোধ করে আন্দোলন করেছেন সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যগামী প্রবাসীরা। প্রবাসীদের আন্দোলনের কারণে রাস্তায় যান চলাচল ব্যাহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পুলিশ সদস্যরা ছুটে আসেন। মঙ্গলবার সকাল সাড়ে দশটার পর থেকে প্রায় তিনশো জন প্রবাসী পান্থপথে অবস্থিত স্কয়ার হাসপাতালের সামনে এই আন্দোলন করেন। আন্দোলন করা প্রবাসীদের মধ্যে অধিকাংশই সৌদি প্রবাসী। এছাড়া ওমরা হজের যাত্রীরা রয়েছেন। তাদের আজ রাজধানীর বিভিন্ন হাসপাতালে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের আরও দুই একটি দেশে যাওয়ার জন্য টিকা নেওয়ার কথা ছিল, কিন্তু এসব হাসপাতালে গিয়ে তারা দেখেন তাদের যেসব টিকা দেওয়ার কথা ছিল সেসব টিকা সেখানে নেই। পরে তাদের জানানো হয় পান্থপথের স্কয়ার হাসপাতালের টিকা আছে, সেখানে যেতে। সে অনুযায়ী তারা স্কয়ার হাসপাতালে আসেন, কিন্তু এসে দেখেন এখানেও টিকার সংকট। এরপর টিকা না পেয়ে প্রবাসীরা ক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমে আন্দোলন করতে থাকেন।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।